আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে, এখনই 20 লক্ষ টাকা পাঠান, তাহলে ছেড়ে দেবো।
বাবা বাঁচাও আমাকে।
আচ্ছা,
গুন্ডা সাহেব, আমার ছেলেকে ফোনটা একটু দিন না।
এই নে, তোর বাপ কথা বলবে।
হ্যালো বাবা, বাবা আমাকে বাঁচাও।
কি সুখবর, কিডন্যাপ করেছে, সুখবর।
বাঁচাও বাবা বাঁচাও বাবা না কইরা বলতো, আমার বালিশের নিচে একটা বিড়ির মোতা ছিল, সেটা কে নিয়ে গেছে রে?
আচ্ছা, এই
এ কথাটা কানে যায় না, আপনার ছেলেকে কিডন্যাপ করছি, কিছু টাকা পাঠান তাহলে ছেড়ে দেবো।
হুম,
টাকা পাঠাতে পারবো না, আমার ছেলেকে কিডন্যাপ করছেন, এত বড় সুখবর, পাড়ার লোককে মিষ্টি খাওয়াতে হবে না, সেই পয়সাটাই আমার কাছে নাই।
লালু ডন। আচ্ছা, লালু ডন মেয়ের সাথে প্রেম করে। আচ্ছা,
তোর বাপ কি পাগলা চোদা নাকি রে? তবুও তোকে ছাড়ছি না।
ওর মেয়ে কাকে ভালোবাসে জানে।
এই আমার বাপ ওইরকম করলো বলে আমি অনাথ হয়ে গেলাম নাকি? তুই আমাকে চিনিস? আমি কে? আমাকে তোরা চিনিস? আমি কে?
হুম,
কে বে তুই?
মুর্শিদাবাদের লালু ডনকে চিনিস?
জানি।
ওই লালু ডনের মেয়ে যে আছে তার বয়ফ্রেন্ড আমি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
লালু ডন?
হ্যাঁ,
কি করে বিশ্বাস করব আমি তুই ওর মেয়ের বয়ফ্রেন্ড?
আচ্ছা আচ্ছা, বোনকে চিনতে হবে, দাদাকে চিনতে হবে না।
ওর মেয়েকে আমি ভালোবাসি।
আচ্ছা, কিন্তু লালু ডনের মেয়ে কাকে ভালোবাসে?
আচ্ছা
ওর মেয়ে কাকে ভালোবাসে আমি জানি নাকি বাল? আমি ভালোবাসি, ভালোবাসি।
এ এদিকে দেখ, শালার কথা টিকেও নাই মাথাও নাই, হোলা কান্ত।
আচ্ছা
এ ওই লালুডনের মেয়ে কয় ভাই বোন জানিস?
আচ্ছা,
হ্যাঁ জানি তো, ওই লালু ডনের মেয়ে ওইটা, আর ওর একটা দাদা আছে, এক ভাই এক বোন।
হুম, আচ্ছা, ও
ওই মেয়ের দাদাকে চিনিস?
ও দাদাকে চিনে আমার কি হবে, ওর বোনকে চিনলেই যথেষ্ট। ডবগা, একদম ডবগা মাল।
আচ্ছা, পাগলা হলো।
ওর দাদাই হচ্ছে আমি।
দাদা আমি না একটু পাগলা দাদা, ব্রেন্ডের ওষুধ খাই দাদা। এই দেখো মাথায় দেখো চুল উঠে যাচ্ছে, দেখো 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 দেখো, এর থেকে প্রমাণিত হয় দাদা আমি পাগলা দাদা।
আচ্ছা, ওখান থেকে পালিয়ে চলে আসলো। হ্যাঁ,
দাদা দেখো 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 দাদা, শরীরের হাড্ডি দাদা, এই মানসিক রোগে আমি চিকনা হয়ে গেছি দাদা।
হুম,
দাদা দেখো দেখো হাড্ডি গনা দাদা, আমি পাগলা দাদা।
আচ্ছা, আল্লাহ, কি অদ্ভুত। হুম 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 হুম, আচ্ছা,
কি বাসান বাসলাম বাবা।
ও তো সেই দৌড় দিল।
আইলে কি আমারে ধান শুকিয়ে দিছে বাহে?
হ্যাঁ এলে তোমারে ধান তোমাকে ধরফড়ি আসলু কে রে?
আচ্ছা,
দেশ ছাওয়া ধরা বেরিয়েছে, মোক ধরে নিয়ে গেছে, ওর থেকে বাঁচিয়ে আসলুম দৌড়িয়া।
তোর বাড়িত বলে চেংড়ি বাড়ির লোক বলে তোর বিয়ে ঠিক করে যাচ্ছে, আর তুই কেন ধরফড়ে বের হচ্ছিস?
আচ্ছা, হুম,
আমার বিয়ে হবে, আমাকে দেখতে মেয়ের বাড়ি থেকে লোক আসে।
আচ্ছা, ছাগল।
হ্যাঁ, মেয়ের বাড়ি থেকে তোকে দেখার জন্য লোক আছে।
এখনই তো বাড়ি যাই।
ও কিনতে এসে ছাগল। হ্যাঁ, হুম
আমি এনার ছেলে, আমি একমাত্র ছেলে।
আচ্ছা ঠিক আছে মশাই, আপনি যে টাকাটা বলছেন আমি ওই টাকাতে রাজি আছি।
হুম,
টাকা পয়সা লাগবে না। এ বাবা তুমি টাকা পয়সা চাইছো কেন?
এই ছাগল কিনতে এসে ছাগল পেয়ে চলে গেল।
আরে বিনা টাকা পয়সা আমি বিয়ে করবো, কোনো চাপ নাই।
আপনার ছেলে কি কয়?
ওই,
কি বলিস এগুলা? উনি তো ছাগল কিনতে আসছে।
আচ্ছা।
হুম। ছেলে কাজ করে না, বাবা বলছে তুই কি কাজ করিস, কাজ করতে হবে তারপরে বিয়ে
এর কথা বাদ দেন, আপনি 2500 টাকাই দেন।
কি বলেন, আপনার ছেলে তো বললো ফিরিয়ে দে।
দেবো তোকে আমি। হুম।
আরে আরে
প্রমিস।
এই স্যার, ছাগলটা নিয়ে গেল।
ওই দুলাল, ওই দুলাল, ওই! পাড়ায় কাকিমা বললো আমার নাকি বিয়ে ঠিক করার জন্য লোক আসে, আর তুমি ছাগলের আলাপ করছো।
হুম। আচ্ছা, 3 মাসের ভিতরে বিয়ে দেবো, প্রমিস করলো।
চুপ, তোর বিয়ের শখ হচ্ছে, কোনোদিনও তোকে বিয়ে দেবো না।
কেন দিবি না?
তুই কি কোনো কাজ করিস? তোকে বিয়ে দেবো?
আমি কাজ করি না মানে? আজকে থেকে করবো।
হুম।
তুমি যদি আমাকে বিয়ে দাও তাহলে কাজ করবো।
তা চল খেত বাড়ি চল,
আগে প্রমিস দাও, প্রমিস দাও যে বিয়ে দেবা।
হুম।
প্রমিস করো আগে, আগে প্রমিস করো আমাকে।
কাজ আগে। ঠিক আছে আয়
না বলো যা বেটা, আজকে থেকে কাজ করলে তো 3 মাসের মধ্যে বিয়ে হবে।
হুম।
বেটা, আজকে থেকে কাজ করলে তোর 3 মাসের মধ্যে বিয়ে দেবো।
15-20 বিঘা জমি একাই শেষ করে দেবো। কি খবর বাবা, কাজ করার নামগন্ধ নাই নাকি? একাই তোমার ছেলে কাজ করতেছে এতখানি খান জমিতে।
হুম।
সি
তাহলে এত কাজ করার পরে বিয়ে যদি না দেয়।
সি, কাজ না করলে হবে নাকি বিয়ে ঠিয়া? আসো, কাজ করতে হবে।
হুম।
ওইদিকে ধরো, আমি একাই শেষ করে দেবো 5 বিঘা জমি।
আচ্ছা তোর মনে হচ্ছে কি হলো বাবা?
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
হ্যাঁ, আচ্ছা, ওর বাবা। হুম। আচ্ছা।
এত কাজ করার পরে যদি বাবা বিয়ে না দেয় না, তা আমার বাড়ির মাথা থামবেন।
আচ্ছা।
একটা কথা ছিল বাবা, এই সম্পূর্ণ জমি তুমি বলো যে তোমার, তোমার নামে জমি এতগুলো হবে এটা তো ভাবার বাইরে।
বাবাকে মেরে ফেললো, সব জমি আমার।
মানে এতগুলো জমি তোমার নামে কি করে হলো বাবা?
হ্যাঁ।
আরে আমার নামে তো এতগুলো জমিন ছিল না, তোর ঠাকুর দে অর্থাৎ আমার বাবা, সে মারা যাওয়ার পরে জমিনগুলো আমার নামে হয়ে গেছে।
আচ্ছা, তোর বাবা এখনো মরে নাই। मैं गरीब हूँ।
আহ, সব জমি আমার।
अगर video अच्छा लगे लाइक शेयर कर देना।
হ্যালো, এই লালুডন, তোর মেয়ে আমার।
বাবাকে মেরে ফেললো, সব জমি আমার।
কিরে ডায়লগ নামাইরা এদিকে দেখ, তোর বাবা এখনো মরে নাই।
হুম।
হ্যাঁ, কি কথা কয়? হ্যাঁ, মরণে তুমি?
আচ্ছা, তোর বাবা এখনো মরে নাই।
আয় দাঁড়াও, আয় দাঁড়াও, দাঁড়াও।
বাবা ভুল হয়েছে বাবা, বাবা ভুল হয়েছে বাবা, বাবা ভুল হয়েছে বাবা।